রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করলাম। আর এখন বাজে সাড়ে সাত, আমি সবে পড়িয়ে উঠলাম। আর আজকে আজকে কি বার? আজ সোমবার, আজ হলো সোমবার। আর আজ হলো আমাদের রান্না করে রাখতে হয়, কাল আমাদের পান্তা খেতে হয়। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজ রাতে রান্না হবে কি কি অনেক কিছু, আর কাল সারাদিন আমরা পান্তা খাবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই এখন থেকে ব্লগটা শুরু করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা দেখে থাক দেখতে থাকো, আর এখন কি হচ্ছে সেটা আগে দেখো। দেখো মা সেই থেকে বিকালে বাবা কচু ধুইছিল, আর মা এই কেটে এখন যাচ্ছে। আচ্ছা সিদ্ধ বসবে, আমি তো পড়াচ্ছিলাম তো আমি জানি না কচুটা কাটা হয়ে গেছে। তো এখন কচুটা সিদ্ধ বসছে, তারপরে আরো অনেক কিছু রান্না বাকি আছে। এদিকে আমাদের ডাল ভিজানো রয়েছে, এখানে ছোলা ভিজানো রয়েছে, প্রচুর কিছু রান্নার আইটেম আছে। তো চলো সব কিছু শুরু করি।
তো আমি তো পড়াচ্ছিলাম, আর মা তার মধ্যে রাতে ডিনার সেরে ফেলেছে। রাতে ডিনারে রুটি করে নিয়েছে বাবার জন্য, আর আমাদের জন্য চাউমিন। চলো খেয়ে নিই।
সবজি বার করে নিলাম, সব কিছু সবজি বার করে নিয়েছি, সব এখন কাটাকাটি করব। এদিকে ছেলে এখন একটু পড়াশুনো করছে, আর বাবা সারাদিন ভোর কাজ করে করে এখন ঘুমিয়ে পড়েছে। আর মা কতদূর কি করছে চলো একটু দেখি। মা কি করছো? মায়ের ভাত বসে গেছে, আর ওদিকে একটু দুধ চা হচ্ছে সবার জন্য।
ভাত বসাচ্ছি, কচু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, চা হচ্ছে।
আর এদিকে দেখো কচু কচু সিদ্ধ হয়ে গেছে, লাল কচু তো তাই কালো কালো লাগছে।
চাটা করে এবারে চাটা করে ডালটা সেদ্ধ বসাবো।
আর এদিকে এটা হবে বাটা, আর এখানে ডাল সিদ্ধ বসবে, আর এটা হবে পায়েস। তো চলো আমি গিয়ে সবজি কাটি। আর তোমাদের দাদা এই যে ফোন দেখছে, বাজার করে নিয়ে আসলো সব এক ব্যাগ, আমি সেগুলো এখন কাটবো। এই সবজিগুলো বাজার করে নিয়ে আসলো, আমি এখন কাটবো। আর চলো।
তো দেখো এখানে আমার সব কিছু সবজি কাটাকুটি একদম রেডি, নুন হলুদ মাখানো পর্যন্ত হয়ে গেছে। তো বসেছিলাম আমি সাড়ে সাত আটটা নাগাদ বসেছিলাম আমি। আর এদিকে দেখো বাবা নারকেল কুড়ছে। আটটা নাগাদ বসেছি, আমার মনে হয় সাড়ে দশটা বেজে গেছে সব কিছু সবজি কাটাকুটি করে শেষ করতে। আর বাবা এদিকে নারকেল কুড়ছে, আর ছেলে ওর কাজ করছে, ওর পড়া ও করছে মনোযোগ সহকারে। আর মা দেখো এখানে ততক্ষণে কচুর শাকটা বসে গেছে, আর ওপাশের কড়াইতে কিছু একটা বসাবে তাই ফোড়ন দিচ্ছিলো। ও আচ্ছা, ডাল চচ্চড়ি হবে সেইটা।
আর তারপরেই মা কি করছিল, ভাতটা তো ঝুড়িতে ফ্যান ঝরিয়ে নিয়েছিল। আসলে সারাটা দিনের ব্যাপার তো, তাই ভাতটা একদম গরমটা রাখে না, ঝুড়িতে ফ্যান ঝুরিয়ে পুরো ঠান্ডা করে তারপরে জল ঢেলে দেবে। আর দেখো আর অল্প কয়েকটা ভাজা বাকি আছে, এখানে ভেন্ডি ভাজা আর কুমড়ো ভাজাটা বাকি। আর এখানে এটা ব্যাটারটা গোলা রয়েছে, বড়াগুলো হবে। এটা হলো ভাজা মশলা সব ভাজার মধ্যে দেওয়ার জন্য সব রেডি। আর আর কয়েকটা রান্না করলে কিন্তু রান্না শেষ হয়ে যাবে। এখন মোটামুটি এগারোটা মতো বাজে। তো দেখো কড়াইতে আলু ভাজা হচ্ছে। তো চলো, তো তোমাদেরকে তো বললাম আমি এগারোটা বাজে, তখন এগারোটা নয়, দেখো পৌনে বারোটা বাজতে চায়। আর মা বসে ফোনে কথা বলছে, কেউ একজন ফোন করেছে, দিদি কিংবা মাসি, যে রান্না কতদূর। তখনও রান্নার আর কয়েকটা জিনিস বাকি শেষ। ওদিকে মা ফোনে কথা বলে বলে ভেন্ডি ভাজা বসিয়ে ওটা হয়ে গেছিলো, তাই গ্যাসটা অফ করে চলে এসেছে। আর আমি কিন্তু আমার ফেভারেট জিনিসটাকে নিয়ে বসে গেছি, এটা হলো নারকেল ছাই। এত সুন্দর লাগে, আর এটা আমাদের বছরে একদিনই হয়। আর আমি লোভ সামলাতে পারিনি, নিয়ে মা দিল আর আমি নিয়ে খেয়ে বসে পড়েছি।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে এখন বাজে নটা। উঠেছি পাঁচটায়, উঠে কাজ করছিলাম, কাজ বাজ করে রান্নাঘর পরিষ্কার করে ঘরদোর পরিষ্কার করে অনেক কাঁচা ছিল, কাচাকুচি করে আর ওদিকে মা ফ্রেশ হয়ে চলে গেছিলো পুজো দিতে, পুজো টুজো দিয়ে চলে এসেছে। আর আমাদের তো আজকে রান্না পুজো, কাল তোমাদের রান্না বান্না দেখিয়েছি। আজ ভাদ্র মাসের সংক্রান্তি, আজ রান্না পুজো, আমাদের আজকে রান্না করতে নেই। পান্তা কালকে ভাত যা রান্না হয়েছে তোমাদের তো দেখানো হয়নি, আজকে সবটা দেখাবো। আর তো চলো মা কিভাবে আজকের দিনের আমাদের ভাদ্র সংক্রান্তিতে রান্না পুজো হয় সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো গ্যাস ওভেনটাকে আমরা এইভাবে শাপলা ফুলের মালা দিয়ে, আর এখানে আছে এটাকে, ওমা এটাকে কি গাছ বলে? আচ্ছা মনসা গাছের যে ডাল, সেই ডাল দিয়ে গ্যাস ওভেনটাকে পুজো করা হয়েছে এখানে। আর এদিকে তো গোপালের জন্য তুলে রাখা আছে। আর এখানে দেখো, এখানে এইটাতে যেহেতু অন্ন আছে তো এটাকে এখানে মালা পরানো হয়েছে, শাপলা ফুলের মালা। এদিকেও সব জিনিসকে শাপলা ফুলের মালা দিয়ে দেওয়া হয়েছে। এবার মা যাবে মন্দিরে মনসা মায়ের কাছে পুজো দিতে, দুধ কলা দিয়ে একটু পুজো দিয়ে আসবে। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর এদিকে দেখো সকাল সকাল তোমাদের দাদা সাইকেল পরিষ্কার করতে লেগে গেছে।
সাইকেল পরিষ্কার হচ্ছে।
তো দেখো তোমাদের দাদা সাইকেলটাকে ধুয়ে পরিষ্কার করে আর নিজেও স্নান করে সকাল সকাল ফুলমালা দিয়ে নমস্কার করে পুজো দিয়ে নিচ্ছে। তো আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তো বাড়িতে কোনো গাড়ি থাকলে সেটা পুজো করাটা খুব আবশ্যক। তো তাই আমাদের যেহেতু এই সাইকেলের দ্বারাই ব্যবসা চলে, তো এটাই আমাদের কাছে ভগবান। তো তাই ও পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে পুজো করে নিচ্ছে। তোমরাও কে কে বাড়িতে নিজেদের গাড়িকে পুজো করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা দেখো দিদিরা এসে গেছে, এই যে দিদি, জাইবু, আর ওই যে মাসি। মাসি একটু হাই করে দাও। মাসি এসে ফ্রেশ হয়ে গেছে, শাড়ি টাড়ি ছেড়ে ফ্রেশ হয়ে গেছে। আর এখন আমরা প্রসাদ পেতে বসবো। আর মা এদিকে এখন বাড়ছে আমাদের জন্য পান্তা, দিদি এখন সব রেডি করছে। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বসবো প্রসাদ পেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর
তো দেখো আমরা সবাই বসে গেছি পান্তা আর তার সাথে কাঁচা লঙ্কা, কেমন লাগে বলো তো? আর এত কিছু ভাজা ভুজি, কচুর শাক, ডাল চচ্চড়ি, মানে বলার নয়। তো কি কি রান্না হয়েছিল সেটা তোমাদেরকে বলে দিই। তো দেখো রান্না হয়েছিল বলো তো কি আজকে, পান্তা তো হয়েছিলই, আর তার সাথে দু রকমের বড়া, একটা কুমড়ো ফুলের বড়া আর বেগুনি, আর তারপরে অনেক রকমের ভাজা, তো সেটা একটু পরে বলব।
জয় মহাপ্রসাদ, জয় শ্রী রাধে।
তো চলো বাকিগুলো তোমাদেরকে বলে দিই। আর রান্না হয়েছিল ন রকমের ভাজা, উচ্ছে, বেগুন, পটল, পেঁপে, ভেন্ডি, কাঁচকলা, কুঁদরি, আলু, আর একটা কি যেন যা মনে পড়ছে না, কচুর শাক, ডাল চচ্চড়ি, আর এদিকে দেখো পায়েস, নারকেল ছাই, আর একটা কি ভাজা হয়েছিল সেটা না আমার মনে পড়ছে না। তো চলো।
তো এখন বাজে সন্ধে সাতটা। সেই দুপুরে যে ভাত টাত খেয়েছিলাম তারপর থেকে শুধু গল্প আর গল্প, সবাই মিলে এত সারাক্ষণ গল্প করে করে মাসি চলে গেল এখন। আর ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু কথা বলা যাক। তো তোমাদের কার কার বাড়িতে আজকের দিনে পান্তা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কারা কারা বাড়িতে বিশ্বকর্মা পুজো করেছো সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর দেখো বাবা এখন যাচ্ছে ফ্রেশ হতে। আর এই যে সন্টুকে তো তোমাদের সাথে দেখানো হয়নি, ও তো আসেনি, তখন কলেজে গিয়েছিল। ও এসে গেছে অনেকক্ষণই, সেই দুপুর একটা নাগাদ এসেছে। এসে ভাত টাত খেয়ে সব গল্প করছিলাম। আর মা এদিকে এখন বসছে কাজ করতে।
সারাদিন বাদে কাজ করতে বসছে। আর আমি তো মানে সকাল থেকে কুচকুচ করে একটু একটু করে করতেই আছি, কিন্তু ওটাকে কাজ করা বলে না, এটাকে কাজ দেখানো বলে লোককে। ওরকমই কাজটা করছি আর কি, দেখাচ্ছি যে আমি কাজ করছি। আর এদিকে সেই একবারই তো সবাই পান্তা খাওয়া হয়েছিল, তাই খুশির খুব খিদে পেয়ে গেছে। কি খাবে কি খাবে বুঝতে পারছে না। অনেক কিছু ভালো মন্দ নাম নিয়েছে, কিন্তু তারপরে দেখে নাও যে ও কি খাচ্ছে। দেখো খুশির খুব খিদে পেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত খুশিও খাচ্ছে এখন পান্তা। তার কারণ আজকে বাইরের খাবার খাওয়া হবে না, সেই কারণে আজকে বাইরের চপ, সিঙ্গারা, ফুচকা এগুলো বন্ধ, তাই আজকে পান্তাই খেতে হয়। তাই ও আবার পান্তা খেয়ে নিচ্ছে। চলে গেছে পড়তে। তো এখন একটু বাজার যাব, সোনুর কিছু মার্কেটিং করার আছে, সামনে পুজো আসছে, মার্কেটিং তো থাকবেই। হ্যাঁ, নিজেকে সাজানোর আগে ফোনকে সাজাবে, এই হলো কথা। নিজের ড্রেস পরে হবে, আগে ফোনের ড্রেসটা হয়ে যাক।
যাও জামা কাপড় পরো, বাইরে গিয়ে আমরা ফুচকা খেয়ে কিছু খাবো না আমরা বাইরে, কিছু খাবো না আমরা বাইরে, আজকে কিছু খেতে নেই বাইরে, আমরা কিছু খাবো না।
ওটা সোনু ওর বোনকে রাগানোর জন্য বলছে মাত্র, আর কিছুই না। আর খুশি আমাদের খুব রেগে যায় অল্পতে। ব্যাস শুরু শুরু শুরু। খুশিকে একটু বললেই হয়েছে,
খেতে খেতে মারপিট করতে নেই।
আমি উঠে যাবো,
মা উঠে যাবে বলছে, মা খাওয়াবে না বলছে, একে একা খেতে হবে।
একা একা খেতে হবে। উঠে গেলাম।
গেল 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 গেল।
যা খুশি যা, ও এমনি বলছে মিথ্যা কথা।
টু ওয়ান টু বলছে।
যা তাড়াতাড়ি,
না আমি খাবো না, তুই গেছিস কেন খেতে? না আমি খাবো
নে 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 বাচ্চা মেয়েটা। আর খুশি এরকম কেন? হ্যাঁ একটু রাগালেই রেগে যায়।
হাত মারবি বড় দিদির গায়ে হাত তুলবি?
এই তোর দিদি যখন শ্বশুরবাড়ি চলে যাবে তখন আসলে কি করবি ওকে দিয়ে? ওকে শুয়ে শুয়ে খাবে নাকি কাজ করে খাবে বাপের বাপের বাড়ি এসে?
এসে আমি শুয়ে থাকবো আর ওকে খাটাবো, বলবো এটা কর ওটা কর সেটা কর।
তোর গায়ে বমি করে দেবো।
আর আমার বাচ্চা কাচ্চা হয়ে গেলে সে তোর গায়ে করবে বমি, হাগা পরিষ্কার করবি।
কিন্তু আমার অতীত মনে করাচ্ছিস। এই যে সোনুকে দেখছো, ও আমি তো তখন মোটামুটি কত হবে, এগারো বছর বয়স হবে মনে হয়, এগারো বারো বছর বয়স হবে তখন তো সন্টু হয়েছিল।
হ্যাঁ ফাইভ সিক্স এ পড়ে।
তো ভীষণ আদরের ছিল, বাড়িতে একমাত্র ছোট বাচ্চা এসছে বলে। আর তখন আমার তো ভীষণ আদরের ছিল। ও যখনই আসতো আর এসে যখনই বাড়ি যেত আমি ভীষণ কান্না করতাম। আর ব্যাস ও মানে বোঝোই তো বাড়ির এত আদরের, ওকে খাইয়ে দেওয়া থেকে, ওকে ঘুম পাড়ানো থেকে, ওর মানে সব পরিষ্কার করানো, স্নান করানো, পটি করলে সব কিছু মানে আমি করব, আর কাউকে করতে দেবো না, আমিই সব করবো, এরকম ব্যাপার ছিল।
তো যাই হোক, মেয়ে এখন বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বিয়ের বয়সও হয়ে গেছে, কলেজে পড়ে এখন। কিন্তু এত তাড়াতাড়ি তো বিয়ের কথা ভাবা যাবে না। এখন পড়াশুনো করুক, কেরিয়ার গড়ুক, আর মার্কেটিং করে পয়সা খরচা করুক। তো চলো মার্কেটে যাওয়া যাক। বাজার চষে ফেললাম, কোথাও ফোনের ফোনের কোনো কাভার পেলাম না, একটাও নেই যে চয়েস করবো তার উপর সেটাও নেই। তা কী হবে, মন খারাপ এখন, মন খারাপ করে বাড়ি আছে। আর তার থেকে বড় কথা, মানে ভাবলাম যে ফুচকা খাবো, ফুচকা বাড়িতে নিয়ে আসবো, সেটাও পর্যন্ত নেই। একটা দোকান আছে, আমি ওই দোকান দিয়ে খাই না, ওই দোকানটা ভালো লাগে না। চারটে দেয়, জল দেবে না, আলু দেবে না, বারবার বলো, ভালো লাগে না আমার। মানে আমার যারা
বাকি আরো ওই জায়গা ওইখানে দুটো তিনটে দোকান বসে, এগুলোও বসে।
আমাদের যারা পছন্দের ফুচকাওয়ালা আছে তারা আজকে বসেনি, তাই ফুচকা খাওয়াটাও হলো না, আর কাভারও হলো না, কিছুই হলো না। এখন মন খারাপ করে বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাই। তো বন্ধুরা, সন্ধ্যের পর থেকে আর কিছু ভিডিও করিনি। সোনু দিদিরা চলে গেল বাড়ি, তারপর থেকে কাজ করছিলাম। তো এখন বাজে এগারোটা, ভাবলাম ভিডিওটা শেষ করে আসি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর অসংখ্য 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 ধন্যবাদ আমার ভিডিও তোমরা পছন্দ করছো, ভালোবাসা দিচ্ছ সে কারণে। তো কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো আর ভালোবেসে সবাই বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।